বড়াইগ্রামে জমি নিয়ে বিরোধে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত ও তিনজন আহতের ঘটনা ঘটেছে। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর বড়াইগ্রামে জমি নিয়ে বিরোধের জেরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে ৫১ বছর বয়সী নাজিমুদ্দিন নিহত এবং জাহাঙ্গীর আলম, আরিফুল ইসলাম ও বাবু মিয়া নামে তিনজন আহত হয়েছে। আহতদের প্রথম Natore সদর হাসপাতালে, পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ময়নাতদন্তের জন্য লাশ Natore সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শুক্রবার ২১শে মার্চ বেলা দুপুরে baraigram উপজেলার আহমেদপুর নওপাড়া এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। নিহত নাজিমুদ্দিন নওপাড়া গ্রামের মৃত আলাউদ্দিনের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, স্থানীয় কবরস্থানে জমি দান করা নিয়ে দীর্ঘদিন ধরে বিএনপির নেতা গনি মিয়া ও ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলমের দ্বন্দ্ব চলে আসছিল। বিষয়টি নিয়ে আদালতে মামলাও চলমান রয়েছে। শুক্রবার গনি মিয়ার ছেলে ফারুক হোসেন ও জামাতা গুরুদাসপুর উপজেলার মহারাজপুর গ্রামের বাসিন্দা ফারুক হোসেনের সাথে জাহাঙ্গীর আলমের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে গনি মিয়ার ছেলে ফারুক হোসেন নাজিম উদ্দিনকে ছুরিকাঘাত করে। তাকে উদ্ধার করতে এগিয়ে গেলে জাহাঙ্গীর আলম, আরিফুল ইসলাম ও বাবু মিয়াকে আঘাত করলে তারাও আহত হন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে Natore সদর হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক নজিমুদ্দিনকে মৃত বলে ঘোষণা করেন এবং আহতদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে ভাইকে হত্যার বিচার চেয়েছে নিহত নাজিমুদ্দিনের ভাই দুলাল উদ্দিন। baraigram থানার পুলিশ পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে নাজিমুদ্দিন নামে একজনের মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। লাশ উদ্ধার করে Natore হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। বিষয়টি রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তা খতিয়ে দেখাসহ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানান তিনি। Shila Akter, desk report, Channel A News.